মধ্যপ্রাচ্যের ধনী দেশ সৌদি আরবে কাজ করতে গিয়ে মৃত্যুর মুখে পড়ছেন বাংলাদেশ, ভারত ও নেপালের বহু প্রবাসী শ্রমিক। বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে সড়ক দুর্ঘটনায় কিংবা উঁচু স্থান থেকে পড়ে প্রবাসীদের মৃত্যু হচ্ছে। আর এসব মৃত্যুর কারণ হিসেবে দায়ী করা হচ্ছে সৌদি মালিক ও নিয়োগকারীদের চরম অবহেলা ও খামখেয়ালিপূর্ণ আচরণ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। হিউম্যান রাইটস ওয়াচ ও ফেয়ার স্কয়ার নামের দুটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার এক যৌথ প্রতিবেদনে উঠে এসেছে, সৌদি আরবে নিয়োগকর্তাদের অবহেলা ও অমানবিক আচরণে প্রতি বছর অনেক বাংলাদেশি শ্রমিকের করুণ মৃত্যু ঘটছে। শুধু বাংলাদেশি নয়, একই পরিণতি হচ্ছে ভারত, নেপাল সহ বিভিন্ন দেশের প্রবাসী শ্রমিকদেরও। প্রতিবেদনে বলা হয়, শ্রমিকদের মৃত্যু সাধারণত বিদ্যুৎ পৃষ্ঠ হওয়া, উঁচু স্থান থেকে পড়ে যাওয়া অথবা সড়ক দুর্ঘটনার মতো প্রতিরোধযোগ্য কারণেই ঘটে। কিন্তু নিয়োগকর্তারা সঠিক নিরাপত্তা ব্যবস্থা না নেওয়ায় এসব দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটছে। তদন্তে দেখা গেছে, অনেক মৃত্যুর প্রকৃত কারণ গোপন রাখা হয় এবং সেগুলো স্বাভাবিক মৃত্যু হিসেবে উল্লেখ করা হয়। এতে করে নিহত শ্রমিকদের পরিবার সৌদি আইনের অধীনে ক্ষতিপূরণ পাওয়ার সুযোগ হারিয়ে ফেলে। কিছু ক্ষেত্রে মৃত্যুর কারণ সম্পর্কে পরিবারকে সম্পূর্ণ অন্ধকারে রাখা হয়। কাজের সময় দুর্ঘটনায় মারা গেলেও একে অকালজনক মৃত্যু বলে চালিয়ে দেওয়া হয়। সৌদি আরব বর্তমানে ফিফা বিশ্বকাপ দুই হাজার চৌত্রিশ আয়োজনের জন্য ব্যাপক নির্মাণ কাজে ব্যস্ত। তৈরি হচ্ছে নতুন স্টেডিয়াম সহ বিশাল অবকাঠামো। এই প্রকল্পগুলোতে বিপুল সংখ্যক প্রবাসী শ্রমিক নিযুক্ত থাকবেন এবং নিরাপত্তা ব্যবস্থা না থাকলে মৃত্যুর সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা করছেন মানবাধিকার কর্মীরা। হিউম্যান রাইটস ওয়াচের গ্লোবাল ইনিশিয়েটিভ পরিচালক মিনকি ওর্ডেন বলেন, সৌদি আরব ও ফিফা উভয়ের জন্যই শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করা একটি নৈতিক ও আন্তর্জাতিক দায়। এই দায়িত্ব তারা এড়িয়ে যেতে পারে না। তিনি আরো বলেন, কাতার দুই হাজার বাইশ বিশ্বকাপে আন্তর্জাতিক চাপের মুখে শ্রমিকদের সুরক্ষায় পদক্ষেপ নিয়েছিল, যেমন জীবন বীমা, তাপদাহ প্রতিরোধের ব্যবস্থা ও সুপ্রিম কমিটি গঠন। কিন্তু সৌদি আরব এখনো এ ধরনের কোনো উদ্যোগ নেয়নি। মানবাধিকার সংস্থাগুলোর জোরালো দাবি, বিশ্বকাপের গৌরবের পেছনে যেন আর কোনো শ্রমিকের রক্ত না ঝরে। তারা বলছেন, সৌদি আরবের মতো প্রবাসী শ্রমিক নির্ভর দেশগুলোর উচিত মানবাধিকারের প্রতি শ্রদ্ধা রেখে নিরাপদ কর্মপরিবেশ ও ন্যায্য আর্থিক সুরক্ষা নিশ্চিত করা।